This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বসিরহাটের মিনাখাঁ জুড়ে বেআইনি মাটি কাটা, জলাশয় ভরাট ও চাষযোগ্য জমি ধ্বংসের অভিযোগ ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতির প্রতিবাদে মিনাখাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন সন্দেশখালীর আন্দোলনের প্রতিবাদী মুখ ও বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র। অভিযোগ, রাতের অন্ধকারে কৃষি জমি থেকে মাটি কেটে ইটভাটায় বিক্রি করা হচ্ছে, ফলে পরিবেশ ও জল নিকাশির ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি কলকাতা বাসন্তী হাইওয়ের বিভিন্ন অংশে রাস্তায় মাটি পড়ে থাকায় দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। অভিযোগপত্রে এক সিভিক ভলেন্টিয়ারের নাম উল্লেখ করে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন রেখা পাত্র। থানায় অভিযোগ জমা দেওয়ার পর তিনি বলেন, মাটি মাফিয়াদের বিরুদ্ধে মুখ খুললেই হুমকি দেওয়া হচ্ছে এবং প্রশাসন এখনই সক্রিয় না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। মিনাখাঁ থানার পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে এলাকাবাসীর মধ্যে প্রশাসনিক পদক্ষেপের কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
যে মিনাখাঁ থেকে আপনার জয়গ্রাম অবধি যে ইলিগালভাবে যে এই হাউবুল হাবুবুল্লাহ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, উনি অবৈধভাবে ইনলিগালভাবে মাটি তুলে রাস্তা যেভাবে নোংরা করে রেখে দিচ্ছেন, এইটা নিয়ে আমরা একটা কমপ্লেন দিয়েছি। যেহেতু আগা গত চোদ্দো তারিখ রাত আটটার সময় আমার গাড়ি বা মানে দুর্ঘটনার কবলে পড়েছিল। এদিক থেকে ঘটকপুকুরের দিক থেকে বাস যাচ্ছে, আমরা আসছিলাম বসিরহাটের থেকে বেরিয়ে মালঞ্চ হয়ে আমরা আসছি, আজ থেকে মাটির সাথে আমাদের গাড়ির চাকা উঠে যায়। সেদিন থেকেই আমরা এই কমপ্লেনটা করবো বলে করেছিলাম। গতকালকে রাত্রে সেই মাটির জন্য আমরা গরুর সাথেও রাত্রে সাড়ে সাতটার সময় অ্যাক্সিডেন্ট করতে করার মতন একটা অবস্থা হয়ে গেছিলো। ওই জন্য এই ইলিগাল কাজ দাসের বাড়িতে বসে করুক, সেটাই শোভনীয়। রাস্তাঘাটে করলে শুধু আমাদের নয়, সাধারণ মানুষেরও এটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং সাধারণ মানুষ কমপ্লেন করতে পারছে না, তার জন্য আমাদের বাধ্য হয়ে কমপ্লেনটা করতে হচ্ছে। সাধারণ মানুষ কমপ্লেন করতে পারছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোলা ঘোষ সহ ভোলা ঘোষের সাথে কীভাবে সড়ক দুর্ঘটনা করে কীভাবে তাকে তার সন্তান এবং তার উপরে কীভাবে ট্রাক চাপা দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, এইটাই ভেবে মানুষ কেউ আগাতে চাইছে না। বাধ্যগত আমাদের আমার সাথে দুদিন এরকম দুর্ঘটনা ঘটার একদম মুখোমুখি হয়েছে বলেই আজকের আমি নিজে এসে কমপ্লেনটা করলাম মিনাখাঁ থানায়।